তো গাইস আমাদের সকালের প্রিয় রামলাল অনেক ঘোরাঘুরি করার পর আসে খাদানা নামে গেছে। খাদানা নামে করে নিজের মনের আনন্দে স্নান করছে। রামলাল খুবই ভদ্র, প্রায় প্রত্যেক দিনই স্নান করে। ঘোরাঘুরি করার পর স্নান করবে, স্নান করে নিয়ে জঙ্গলের দিকে যায়। আর বাকি হাতিদের অতটা স্নান করতে দেখা যায়নি, কিন্তু রামলালকে প্রায় দিনই দেখা যায় স্নান করতে। কখনো পুকুরের জলে বা কখনো খাদানের জলে বা বিলের ধারের ডোবায় স্নান করতে থাকে রামলাল। আর স্নান করতে নামলেও অনেকক্ষণ ধরে স্নান করে, নিজের মনের আনন্দে ডুব দিবে, উঠবে, জলের মধ্যে অনেকক্ষণ থাকবে, দিয়ে তারপরে আস্তে আস্তে উঠে করে জঙ্গলের দিকে যাবে। তো দেখতে পাচ্ছ রামলাল খাদানে নামিয়ে নিজের মনের আনন্দে স্নান করছে, আর বাকি সব লোক পাড় থেকে বসে বসে রামলালের স্নান করা দেখছে।
জলে ওরা ডুববে।
জুম কর জুম কর। শুল্ক চাপে মে।
হাতে জোর নাই ওকে মারে পারকে দেওয়া উচিত।
One post.